আমি হাজার চেষ্টা করলেও আর কাউকে দেখতে পাই না, শুধু তাদের চেহারাটা মনে করি, চেহারাটা মনে করে চোখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন ঠিক বাজে সন্ধ্যা সাতটা দশ। আমি আমাদের বাসার নিচে যে প্লেগ্রাউন্ডটা আছে এখানে হলো ইয়ে করতেছি, কি জানি বলে, হ্যাঁ হাঁটতেছিলাম। আর তোষান তাবিব এখানে খেলতেছে। হ্যাঁ মা, কই কই? ও ওই যে প্লেন যাচ্ছে আকাশে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা? এত বাতাস, মানে খুবই বাতাস। এই দেখেন বাতাসে পানি কিভাবে নড়তেছে। এই জায়গায় বিকালে হাঁটতে খুব ভালো লাগে। আর এরকম না, ব্যথা পাবা, নেমে যাও।
ওখানে যাবো, এখানে এখানে।
তো এর মাঝখানে আমার বাসার ওনার আসছিল, ওনার উনি ওনার ওয়াইফ আর ওনার মেয়েকে নিয়ে, যেহেতু আমরা বাসা ছেড়ে দিব। হ্যাঁ কি, তো ওনারকে আবার একটু বাসা দেখায় আসলাম।
আমার কিকিং দেখবা?
কি মা? না না, আস্তে আস্তে, স্লো স্লো স্লো। কি তাবিব? আস্তে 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 আস্তে। ভেঙে ফেলছে? হ্যাঁ দেখছি। তাবিব, তোমার পায়ের নিচে কত ময়লা, বাসায় গিয়ে আগে ভালো করে পা ক্লিন করতে হবে, ওকে? তো আমরা এখন নিচে বসে আছি, অনেকক্ষণ হাঁটলাম, টায়ার্ড লাগতেছে। হ্যাঁ ছবি নিছি। তাবিব ওইখানে গিয়ে এভাবে বসছে, বসে আমাকে বলতেছে আম্মু আমার একটা ছবি নাও, বাবাকে দেখাবো।
আমু
ওর একটা ছবি নিলাম। কি
আমি স্যান্ডেলটা থ্রো করছি, দেখো কি
হুম, বাবা মনে হয় চলে আসছে বাসায়। হ্যাঁ হ্যালো, ও মা আমরা তো নিচে, তুমি চলে গেছো বাসায়?
কাট কাট দাও সামনে।
না না না, আমরা রেডি হবো না, আসতেছি দাঁড়াও।
কাট দাও, কাট দাও।
না না এমনি হাঁটতেছিলাম তো আমি। বলো বলো।
কাট দিতে হবে বলতা।
হুম আচ্ছা। এখন ঠিক বাজে হলো সন্ধ্যা পৌনে আটটা মতো বাজে। আপনাদের ভাইয়া আসার পরে আমি বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বের হয়েছি। আহ টুকটাক কিছু জিনিস কিনতে হবে, যেমন একটু চিকেন, চিকেনের ব্রেস্ট পিস, মানে টুকটাক বাসার একটু কলা, সকালে নাস্তার জন্য এইসব টুকটাক কিছু জিনিস কিনতে হবে, তো এই জন্য বের হলাম।
টুকটাক কিছু সবজি নিব, বাসায় সবজি টবজি তেমন একটা নাই, তো একটা ব্রোকলি নিয়ে নিলাম। ব্রোকলিটা ভালোই মজাই লাগে। আপনাদের ভাইয়াকে বললাম যে সিয়া সিডটা দেখো তো পাও কিনা। তো পরে দেখলাম যে এইখানে সিয়া সিডের প্রচুর দাম, যেটা অনলাইনে অনেকটাই কম। এটা একটা আটশো একশো আটষট্টি গ্রামের একটা প্যাকেট, যেটার দাম বিশ রিঙ্গিত, আর অনলাইনে তিনশো গ্রামের প্যাকেটের দাম পনেরো রিঙ্গিত। প্রায় ধরতে গেলে ডাবল পাবো আমি, পনেরো রিঙ্গিত দিয়ে ডাবল পাবো, একশো আটষট্টি গ্রাম আর কোথায় তিনশো গ্রাম। আর এখানে দেখেন সব হেলদি ফুডের কর্নার এটা। এই যে কোকোনাট সুগার, এটাই আমি নর্মালি বাসায় খাই। আমি চাতে যে সুগারটা খাই, আমি এই, এই সুগারটা খাই, এটা খাই, আর এই যে মোলাসিস সুগার, এই দুইটা যে কোনো একটা আমি অল্টার করে খাই। চার বছর হয়ে, চার বছর না সরি তিন বছর হয়ে গেল সাদা যে চিনি ওইটা অ্যাভয়েড করি আমরা আমাদের বাসায়। খুব মানে প্রয়োজন না পড়লে, যেমন ধরেন একটু সেমাই রান্না করা বা এগুলা না হলে আমরা সাদা চিনিটা খাই না। আর এগুলো হেলদি ব্রেড, আসলে হেলদি খাবার খেতে গেলে মানে দামটাও হেলদি পড়ে আর কি। নর্মাল ব্রেড কিনি আমরা তিন রিঙ্গিত পঞ্চাশ সেন্ট দিয়ে, সেম প্যাকেটটাই আমরা হেলদি খেতে গেলে, অর্গানিক খেতে গেলে কিনতে হবে এগারো রিঙ্গিত দিয়ে। তো হেলদি লাইফ লিড করতে হলে একটু এক্সপেন্সিভ আর কি। তো আমি একটু শাক নিতে চাচ্ছিলাম, বললাম যে পুঁই শাকটা দেখো তো পাও কিনা। তো পুঁই শাকটা দেখলাম নাই, বাসায় পুঁই শাকটা খাওয়া হয় আর লাল শাকটা খাওয়া হয়। কলমি শাকটা না ওই যদি রান্না করি ওই দুপুরে একটু খেলে পরে আর ভালো লাগে না। আর এত অল্প তো এখানে বিক্রিও হয় না, পুরো একটা প্যাকেট বিক্রি করে, তো দেখা যায় যে নষ্ট হয়। তো একটু লং বিনস নিয়ে নিলাম। আর এই যে ড্রাগন, যা দেখলেই আমার ভিতরটা হু হু করে ওঠে। আমার আম্মুর কথা তো সবসময়ই মনে পড়ে, কিন্তু আম্মুর সাথে রিলেটেড কোনো কিছু দেখলেই নিজেকে আর মানে ঠিকঠাক রাখা বা কন্ট্রোল করাটা একটু কষ্টদায়ক হয়ে যায় আর কি। তো বেগুনটা নিয়ে নেই, বাসায় মাছ আছে, কালকে ইনশাল্লাহ দেখি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল ঝোল করে রান্না করব।
ওইখান থেকে টুকটাক বাজারঘাট করে আমরা আসছি মুনলাইটে। এটা হলো একটা বেকারি শপ। অনেক দিন পরে মুনলাইটে আসলাম, আগে প্রায় মুনলাইটে আসা হইতো। তো এখন অন্য আমাদের বাসার পাশে ওই যে পিস্তাচিও হওয়াতে মুনলাইটে আর আসা হয় না আর কি। তো চলো, আমার মুনলাইট পুরো ফাঁকা কেন? আমরা আসি না, পুরো ফাঁকা।
মুনলাইটে ঢুকে তো হতাশ হয়ে গেলাম, পুরো মুনলাইটের সবগুলো বাস্কেট একদমই ফাঁকা, যার শুধু কয়েকটা কেক আছে।
সেই তো দেখতেছি,
আপনাদের ভাইয়া তো কেক খাবে না, সে ঝাল কিছু খেতে চাচ্ছিল। তো এই কেকগুলো মজা, বাট অনেক বেশি ক্রিম ট্রিম দেওয়া থাকে, এজন্য মনে হয় যে খাই খাবো কি এরকম একটা চিন্তা হয়।
তাই বলে একটা কিছু নাই, কোনো কথা।
তাও মাঝে মধ্যে কিনে খেয়ে ফেলি, একটু হলেও খাই আর কি। তো মুনলাইট থেকে তার অপোজিটে আরেকটা বেকারি বা পেস্ট্রি শপ আছে, যেটার নাম হলো টাকা। তো ওইখানে এসেছি। আপনাদের ভাইয়া বলতেছে এটা ট্রাই করি, এটা একটা নেই। আমি বলছি নাও, এটা একটা বান, আরও কি নেওয়া যায় তাই দেখতেছিলাম। তো এইখানে একটা এই যে মিল্ক গ্রিন টি বান ছিল, তো ওইটাও নিল। আমাকে বলছে তুমি কি নিবা বলো। আমি বলছি না না, আমি এগুলা কিছু নিব না, আমার পছন্দের একটা কেক আছে, ওইটা যদি পাই আমি ওইটা নিব, আদারওয়াইজ না। কফি বানগুলোও কিন্তু মজা লাগে খেতে। তো এই যে এখানে এগুলো এগুলো নিয়ে নিয়েছি, তোষানের জন্য নেওয়া হয়েছে। তোষানকে টিফিনে মাঝে মধ্যে এখান থেকে নিয়ে গিয়ে আগে দিতাম। ও এখানকার এই যে কেকটা, এই যে কেকটা নিয়ে গেলে স্লাইস করে দিলেও পছন্দ করে খেতে এই কেকটা।
এই তো এই কেকটা আমার ভালো লাগে অনেক, অনেক সফট, স্লাইস করে বিক্রি করে আর কি। তো আমি একটা স্লাইস নিয়ে এসেছি। আপনাদের ভাইয়াও নাকি প্রচুর খিদা লেগেছে, তো ভাবলাম তার সাথে একটু শেয়ার করি। আরেকটা নতুন জিনিস আমি আজকে এনেছি। আমি নর্মালি এই জিনিসের মানে পছন্দের তালিকায় আমার নাই আর কি এই জিনিসটা। তারপরে হঠাৎ করে দেখে মনে হলো যে একটু নেই তো কেমন লাগে দেখি। তো জিনিসটা হলো এই যে মোচা, আইস মোচা আর কি, কফি। এটা ঠান্ডা মোচা কফি, আর ভিতরে ছোট ছোট কিছু জেলও আছে। তো খেয়েছি আলহামদুলিল্লাহ, ভালোই লেগেছে, টেস্টটা খারাপ লাগেনি।
বাসায় আসছি, বাসায় এসে বাজারঘাট ঠিকঠাক করে রাখলাম, এরপরে একটু রেস্ট নিলাম। আজকে অনেক দিন পরে নিচে যেহেতু একটু হাঁটাহাঁটি করেছি, পাটা ব্যথা করতেছে, এবার ঘুমও চলে আসতেছে, ঘুমায় যাব তাড়াতাড়ি। তার আগে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি। আজকে তো আমাদের বাড়িওয়ালা, বাড়ি মানে ওনার যে উনি, ওনার ওয়াইফ এবং ওনার মেয়ে আসছিল বাসা দেখার জন্য। এই ফার্স্ট টাইম বাসা ছাড়ার আগে কোনো ওনার আসছে বাসা দেখে দেখার জন্য। এর আগে কখনো বাসা এত বাসায়, কারণ এর আগে তিনটা বাসায় ছিলাম, কখনো বাসা ছাড়ার আগ দিয়ে ওনার এসে বাসা দেখে নাই। তো আমাকে যেরকম মানে নোংরা বাসা আমাকে হ্যান্ড ওভার করছিল ওনারা, আপনারা তো সেসব ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই। তো ওনারা আজকে হঠাৎ করে দুপুরবেলা মেসেজ দিছে বিকালে আসবে। আমি বলছি ওকে নো প্রবলেম, আসতে বলো। তো এসে ওনারা বাসা দেখে পুরো অবাক, মানে বারবার করে thank you দিচ্ছে আর বলতেছে যে তোমার ছোট না বাচ্চা আছে? আমি বললাম হ্যাঁ। ওরা তখন নিচে খেলতেছিল, আমি যখন ওনারা আসছে ওই টাইম ওরা নিচে খেলতেছিল, তো আমি একাই উপরে উঠে আসছি ওনাদেরকে নিচ থেকে রিসিভ করে। আমিও ছিলাম, পরে আমাকে গার্ড থেকে, গার্ড হাউস থেকে ডেকে বললো যে তোমার ওনার আসছে। তো আমি তোষান তাবিবকে বললাম তোমরা খেলো, ওখানে গার্ডরা থাকে, ওদেরকে মানে বাচ্চারা যখন খেলে তখন গার্ডরা থাকে, দেখে বাচ্চাদেরকে। তো আমি বললাম তোমরা খেলাধুলা করো, আমি একটু উপর থেকে আসতেছি। তো দেখলো ঢুকেই তো মানে একদম বাসা নিট অ্যান্ড ক্লিন, দেওয়ালে একটা কোনো জায়গায় একটা দাগ নাই। কারণ আমার ছোট বাচ্চা আছে, ওনারা তো এর আগে দেখেছেন। আমাকে বলছে তোমার না ছোট বাচ্চা আছে? আমি বললাম হ্যাঁ, আমার বাচ্চারা এগুলা করে না, ওরা দেওয়ালে আঁকায় টাকায় না। তো খুবই হ্যাপি, মানে বারবার করে thank you দিচ্ছিল। তো আমি বললাম যে ওকে ফাইন, নো প্রবলেম, এটা আমি আমার নিজের বাসার মতো করে টেক কেয়ার করে রেখেছি। আমি যদিও রেন্টে থাকি, তারপরও আমি যেহেতু থাকি তো এটা আমার নিজেরই বাসা। এই আর কি। আর আজকে একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো এরকম মানে যেন আর কারোর সাথে এই জিনিসটা না হয়। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের একটা তাফসির হয়, প্রতি মাসে ইসলামিক একটা তাফসির হয়। তো সেটার আজকে অনলাইনে ছিল, তো আমি অনলাইনটাতে অ্যাটেন্ড করেছিলাম। আলহামদুলিল্লাহ ওখানে খুব সুন্দর সুন্দর ইসলামিক আলোচনা হয়। আমার আম্মু যখন এসেছিল, আমার আম্মু দুইবার ইসলামিক তাফসিরে অ্যাটেন্ড করেছিল, তখন সরাসরি হয়েছিল। মাঝে মধ্যে অনলাইনে হয়, মাঝে মধ্যে ফিজিক্যাল হয়। তো আম্মু খুবই মানে খুশি হয়েছিল অ্যাটেন্ড করে। তো আমরা আজকে অ্যাটেন্ড করেছি। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। লাস্টে আলোচনা হচ্ছিল যে কেউ মারা গেলে তার জন্য কষ্ট পেয়ে কান্না করা যাবে কিনা, বা কেউ মারা গেলে যেমন হয়তো কারো হাজবেন্ড মারা গিয়েছে, মারা যাওয়ার সাথে সাথে ওয়াইফকে বলবে যে আপনার হাজবেন্ড যেহেতু মারা গেছে আপনি হাজবেন্ডকে টাচ করতে পারবেন না। বাবা মারা গিয়েছে, মেয়েকে বলবে যে আপনি টাচ করতে পারবেন না। মা মারা গিয়েছে, ছেলেকে বলবে যে না আপনি এখন মুর্দাকে টাচ করতে পারবেন না, মারা গেছে এরকম। আমি জানি না এইরকম জিনিসটা আপনাদের কারোর সাথে হয়েছে কিনা। আমার আজকে এত খারাপ লাগছে, আমার সাথে এই জিনিসটা হয়েছে। আমার বাবা যখন মারা যায় তখন আমি আলহামদুলিল্লাহ সৌভাগ্যক্রমে বাংলাদেশে ছিলাম। তো আব্বু মারা গেল প্রায় সকাল সাড়ে আটটার দিকে। মারা যাওয়ার সাথে সাথে আব্বুকে নিচে শোয়ায় ফেললো। ওই সময় আমি পাগলের মতো, আমার কোনো হিতাহিত জ্ঞান ছিল না। তো আব্বুকে শোয়ানোর সাথে সাথে আমি গিয়ে আব্বুর কপালে হাত দিচ্ছি, আব্বুর মুখটা ধরতেছি, আব্বুর কপালে চুমু খাচ্ছি। পাশ থেকে আমি জানি না কারা বলতেছিল, না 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 তুমি এখন ধরতে পারবা না, বাবা মারা গেছে, তোমার এখন বাবাকে আর টাচ করতে পারবা না, মানে মেয়ে ওয়াইফ আর বাবাকে বা বোন তার ভাইকে আর টাচ করতে পারবে না। তো আমি মানে ওই সময়টা না আমার মানে আমি আমার বাবাকে ধরতে পারতেছি না, আমি আমার বাবার কাছে বসে আছি, মাথার কাছে, আমার মনে হচ্ছে যে আমার হাতটা আমার বাবার মাথার কপালে কপালে রাখি বা আমার বাবার চুলগুলো আমি একটু ধরি। কিন্তু তার আগের দিনও আমি ওই আব্বুর হাত পা টিপে দিছি, পায়ের নখ কেটে দিছি। কিন্তু মারা যাওয়ার সাথে সাথে আমাকে বলতেছিল যে ধরতে পারবা না, ধরতে পারবা না, তুমি ধরতে পারবা না। তো আজকে যখন এই জিনিসটা ক্লিয়ার হলাম যেটা পুরাটাই একটা আমাদের সমাজের বানানো একটা জিনিস, যাদের সাথে সাথে হয়েছে আমি জানি না, পুরাটাই বানানো জিনিস, এটার কোনো ভিত্তি নাই, এই হাদিসের কোনো ভিত্তিই নাই। কারণ আমাদের নবীজি আমাদের যখন মা খাদিজা যখন মারা গেলেন, নবীজির স্ত্রী, আমাদের নবীজি নিজ হাতে ওনাকে সব কিছু করেছেন, ওনার জন্য চোখের পানি ফেলেছেন। এবং বলা হয় যে যে হিজরিতে আমাদের মা খাদিজা মারা গিয়েছেন, ওই হিজরি হলো নবীজির জীবনের সবচাইতে কষ্টের বছর। তো নবীজির মতো মানুষ সে কষ্ট পাচ্ছে, আর আমরা সাধারণ মানুষ, আমাদের বাবা চলে গেছে, আমি আমি মা কাছে তো ছিলাম না, আমি জানি না মার কাছে থাকলে হয়তো বা কি কি ফেস করতে হইতো আমি জানি না। অনেকেই বলে যে থাকলে ভালো হইতো, মাকে ধোয়াইছে এগুলা দেখতে পারতা, ওইগুলো আসলে আমি কতটুকু নিতে পারতাম বা কতটুকু সহ্য করতে পারতাম আমি জানি না। বাট আমার কাছে মনে হয় এখন যে আমার বাবা মারা যাওয়ার পরে আমার সাথে যেগুলা যেগুলা করা হইছে ওই টাইমটাতে, সেগুলো আমার সাথে অন্যায় করা হইছে। কারণ যারাও জানে না তারাও না জেনে আমাকে বলছে আমি ধরতে পারবো না, আমার বাবাকে টাচ করতে পারবো না। হয়তোবা আমি আরেকটু সময় আমার বাবাকে কাছ থেকে দেখতে পারতাম, আরেকটু সময় হয়তোবা বাবার কপালে হাত রাখতে পারতাম। মারটা তো পারি নাই, মারটা তো আমার নসিবে ছিল না, কিন্তু বাবারটা তো আমি কাছে ছিলাম। ওই সময়টা তো আমি বাবাকে ধরতে পারতাম। আসলে আমি আপনাদের কাউকে বুঝাইতে পারবো না বাবা মা ছাড়া জীবনটা কতটা কঠিন।
যার নাই একমাত্র সেই বুঝে বাবা কি জিনিস, মা কি জিনিস। যার দুনিয়া থেকে চলে গেছে সেই বুঝে, যার যায়নি সেই কষ্ট কখনো ফিল করতে পারবে না। তাই না জেনে না শুনে কখনো কাউকে এইসব ভুলভাল কথাবার্তা বলা উচিত না। আমার কাছে এখন মনে হয় যে পুরাটাই আমার সাথে অন্যায় করা হয়েছে। যে বা যারা বলছে, আমি জানি না কারা বলছে, আমি ওই সময় আমি বলতে পারবো না কে বলতেছিল, তবে শুধু শুনতেছিলাম না না তুমি এখন তোমার বাবাকে আর টাচ করতে পারবে না, তোমার বাবা এখন মুর্দা হয়ে গেছে, তোমাদের মধ্যে এখন আর মানে পর্দা চলে আসছে, বাবার সাথে তো মেয়ের কোনো পর্দা নাই, আমি নাকি আমার বাবাকে টাচ করতে পারবো না। আল্লাহ মাফ করুক যারা আমাকে এত বড় শাস্তিটা দিয়েছে, আমি জানি না আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। কে বলেছে, আমি আমার আমার নিজের কোনো রিলেটিভ ওই সময় বলছে বলে আমার মনে পড়ে না। আমার মনে হয় যে পাড়া প্রতিবেশী বা কেউ একজন হয়তো বা বলছে, বা যারা জানে না শুনে না এরকম কেউ হয়তো বা বলছে। তো এটাই আমার আজকে জিনিসটা যখন ক্লিয়ার হলাম, ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। আল্লাহ মাফ করুক আমাদের সবার, যাদের বাবা মা বেঁচে আছেন, এক সময় না এক সময় সবাই যাবেন, ওই সময় যেন কারোর সাথে এরকম না হয়। মন ভরে পাশে বসে বাবাকে মাকে দেখে নিবেন, কারণ আর চাইলেও কখনো দেখতে পারবেন না। যেমন এখন আমি হাজার চেষ্টা করলেও আর কাউকে দেখতে পাই না, শুধু তাদের চেহারাটা মনে করি, চেহারাটা মনে করে চোখের পানি ফেলি, কখনো বিলাপ করে কাঁদি না। আল্লাহ আমাকে যেন কখনো বিলাপ করে কান্নাটা আমার মধ্যে না দেয়। নিজেকে নিজে হার্ট করে বুক চাপড়ায় যে কান্না, এই জিনিসটা আমি করি নাই। তবে হ্যাঁ, মার মৃত্যুর সংবাদটা শোনার সাথে সাথে চিল্লাই উঠছি। যখন বুঝতে পারছি না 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 আমাকে বিলাপ করে কান্না করা যাবে না, এখন আমার কাছে ফেরেশতা আসবে, এসে দেখবে, গিয়ে বলবে যে তোমার ওই সন্তান এইভাবে বিলাপ করে কাঁদতেছে, সেটার আজাব আমার কষ্ট যেন আমার মা না পায়, আমি বিলাপ করে কাঁদি নাই। আমার কষ্ট আমার ভিতরে সারা জীবন থাকবে। বাবা মা হারানোর কষ্ট কোনো কিছু দিয়েই পূরণ হয় না। রিসেন্ট আমার দুইজন পরিচিত, আমার এক ফ্রেন্ড বলতে পারেন, তার বাবা মারা গিয়েছে, আর আমার ছোট বোন একটা, তার মা মারা গিয়েছে। তো ওরা আমার সাথে এখন বলে যে এখন রিলেট করতে পারি যে কি কষ্টটা তুমি পাও। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার বাবা মাকে নেক হায়াত দান করে, যারা বেঁচে আছেন, যারা চলে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ সবাইকে জান্নাতের সুসংবাদ দিক, তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবার সবার বাবা মা যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুন। আমাদের সন্তানদের দোয়া বাবা মার জন্য কারেন্টের মতো কাজ করে। আমাদের দোয়াটাই, আমাদের ভালো কাজগুলোই বাবা মার জন্য যাবে সদগায়ে জারিয়া হিসাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।